প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা চমৎকার জিনিস দেখাবো আপনাদের, যে জিনিসটা আসলে আমি ছোট থেকে গ্রামে বড় হওয়া সত্ত্বেও এরকম মানে আজব পাখি দেখি নাই, যেটা হচ্ছে আসলে সারস পাখি। এটা আসলে বই পুস্তকে আমরা পড়েছি, কিন্তু আমাদেরই এলাকায় এটা, কিন্তু এখানে হচ্ছে আপনার মানে কখনো আমি সারস দেখি নাই। দুই ধরনের বক আমি দেখেছি ছোট থেকে এত বড় হয়েছি যে আপনার একটা ছিল কানি বক মনে হয় বলা হতো, আরেকটা হচ্ছে সাদা ধরনের বক, একটু বড় সাইজের। তা আমি মনে করতাম ওইগুলোই মনে হয় সারস, কিন্তু প্রকৃতপক্ষে সারস হচ্ছে এগুলো। মানে ওই সাদা সাইজের যে বড় বকটা আছে ওইটা থেকেও 3 গুণ বড় এটা। এটার মধ্যে দেখেন কেমন অন্যরকম কালার। এই পাখিটার গায়ে হচ্ছে আপনার সাদা রঙের পাশাপাশি কালো রঙও রয়েছে, মানে কালো কালারটা হচ্ছে পিছনের অংশটায় আর সাদা হচ্ছে সামনে। তো এটা একটু জুম করলে আপনারা কিন্তু আরও ক্লোজলি দেখতে পাবেন। আমি আসলে এরকম পাখি আমি এলাকায় দেখি নাই কখনো, কিন্তু খুবই অদ্ভুত লাগলো। এবং এত বড় সাইজের পাখি, আমার মনে হচ্ছিল যেন আমি চিড়িয়াখানায় চলে আসছি, এরকম মনে হচ্ছিল। আরও কাছে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কাছে গেলে পাখিগুলো উড়ে যাচ্ছিল, এজন্য আর কাছে গেলাম না। তো যাই হোক, এরকম মানে নিজের গ্রামে এরকম পাখি দেখতে পেরে খুবই ভালো লাগলো, যেগুলো আসলে বৃষ্টির কারণে হয়তো ব্যাঙ ট্যাং খাওয়ার জন্য এসেছিল আর কি।